ওই বারো লাখের কম হবে না। তখন আমাকে বলে তুমি আমাকে সাত লক্ষ টাকা দাও। তাই আমি ওনাকে সাত লক্ষ টাকা দিছি, খুব কষ্ট করে দিছি।
বগুড়া কাহালু উপজেলার মাগুরা এম ইউ আলিম মাদ্রাসার অফিস সহকারী কাম হিসাব সহকারী পদে বায়েজিদকে চাকরি দেওয়ার প্রলোভন দিয়ে ওই মাদ্রাসার সভাপতি আইনুল ইসলাম মাদ্রাসার উন্নয়নের কথা বলে বারো লাখ টাকা চুক্তি করে সাত লাখ টাকা নিয়োগ পরীক্ষার আগেই নিয়ে অ্যাডমিট কার্ড দেয় বায়েজিদকে। কিন্তু বায়েজিদকে চাকরি না দিয়ে বেশি টাকার বিনিময়ে অন্য আরেকজনকে নিয়োগ দিয়ে বায়েজিদের পরিবারের দেওয়া সাত লাখ টাকা আত্মসাৎ করে এম ইউ আলিম মাদ্রাসার সভাপতি আইনুল ইসলাম। একমাত্র ছেলের চাকরি পাওয়ার আশায় সাত লাখ টাকা জোগাড় করেছিল বায়েজিদের পরিবার।
না
সভাপতির কাছ থেকে টাকা ফেরত চাইলে বিভিন্ন রকমের তালবাহানা করে টাকার বিষয়টি অস্বীকার করে আসছে।
হ্যাঁ, তাল বাহানা দেখাই, করছে হ্যান ত্যান এমন করে, আজ নয় কাল, কাল নয় পরশু তোমার সাথে দেখা করবো নি, এ বলে ফোনই বন্ধ হয়, ফোন রিসিভ করে না। গ্রামের সবাই আমাদের হয়তো বা তারা দয়ার খাতিরে আমার ছেলেকে একটু চাকরি দিবে সেটা মনে করছিলাম।
এছাড়াও অন্যান্য চাকুরি প্রত্যাশীরা বলছে, রাতারাতি নিয়োগ দেওয়া ও চাকুরি দেওয়ার নামে টাকা হাতিয়ে নেয় তাদের পেশা।
তারপরে নিজ থেকে নিয়োগ পরীক্ষা হয় এবং তারা বাহির থেকে মনোনীত ক্যান্ডিডেটগুলো নেয় এবং তাদের মেকানিজমে, মূল কথা তাদের মেকানিজমে তাদের সিস্টেমে তারা পরীক্ষা নেয় এবং তাদের মেকানিজম তারা পরিচালনা করছে।
আমি আসলে বুঝতেই পারলাম না কবে অ্যাপ্লাই হলো, কবে ডেট হলো বা কবে ক্যান্ডিডেট এখন আসে আবার শুনতেছি না এই ক্যান্ডিডেটও জয়েন হয়ে গেছে। তো আমার কাছে এটা মনে হয় প্রপারলি একটা বাণিজ্য।
আলিম মাদ্রাসাগুলো সরাসরি মাদ্রাসা বোর্ডের নিয়ন্ত্রণে হওয়ায় প্রতিনিয়ত নিয়োগ বাণিজ্য ও চাকুরি প্রত্যাশীরা প্রতারণার শিকার হচ্ছে।
এই আব্দুল মোত্তালিব আর আইনুল যা করছে মাদ্রাসা আমার জানা মতে সম্পূর্ণই অনিয়ম। এটা আমার জন্য। আর এদের এই বিষয়টা নিয়ে যথেষ্ট শাস্তি হওয়া দরকার।
আমি একজন সাধারণ প্রার্থী হিসেবে আবেদন করতেছি আপনাদের কাছে, এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার চাই, যেটা ন্যায় আমরা সেটাই চাই।
মাদ্রাসাগুলোর অনিয়ম রোধ করতে মাদ্রাসা বোর্ডের কঠোর ব্যবস্থা নেয়ার প্রয়োজন বলছে ভুক্তভোগীরা।